এই ভিডিওটা আমি যখন এডিট করতে বসছিলাম তখন আমি অঝরে কাঁদছি। অনেকক্ষণ কান্নার পরে যখন মনটা একটু হালকা হয়েছে তখন আবার এডিট করতে বসছি। এমন একটা দিন তার স্বপ্ন ছিল, কিন্তু তিনি দেখে যেতে পারলেন না। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। দিনটা শুরু হয়েছে অনেক হাসি আনন্দ দিয়ে, আর আপনাদের সাথে আমি শেয়ার করতেছি অনেক কষ্ট ভরা মন নিয়ে। নাস্তা খাওয়ার ভিডিওটা হচ্ছে মহরম ভাইদের বাসায়। আমরা তো তাদের বাসায় সবাই মিলে একবার দাওয়াত খাইছি, তোমরা তো সেটা দেখছো, শেয়ার করছি তোমাদের সাথে। তো তারা কিন্তু আবারও একবার আমাদের জামাইদেরকে দাওয়াত দিছে, কারণ হচ্ছে আমার হাজবেন্ড দেরি করে আসছিল। যখন আমরা দাওয়াত খাইছিলাম তাদের বাসায় তখন সে ছিল না, এই জন্য আবারও একবার দাওয়াত দিছে তাদেরকে। তো সুমি আপা কিন্তু অনেক কিছুর আয়োজন করছে, গরুর মাংস, পরোটা, ডিমের চপ, স্যান্ডউইচ, অনেক কিছু ছিল। তো আমি আসছিলাম একটু দেখতে কি কি আয়োজন করছি, একটু ভিডিও করব, তোমাদেরকে দেখাবো। আর এই আয়োজনটা কিন্তু সুমি আপা খুব স্বল্প সময়ের মধ্যে তাড়াহুড়ো করে করছিলেন, কারণ সুমি আপারা ভাবছিল আমার হাজবেন্ড আসছে কিছুদিন থাকবে, কিন্তু আমরা যে হঠাৎ করে চলে যাব এটা ভাবে নাই। তো তারা আমার হাজবেন্ড চলে যাওয়ার আগে তাকে কিছু একটা খাওয়াতে চাইছিল, তো এজন্য সকালে তাদেরকে নাস্তার দাওয়াত দিছিল। যদিও আমাদের সেদিন চলে যাওয়ার কথা ছিল, আমরা কিন্তু যাই নাই। আমরা কিন্তু যাবো যাবো করে আরো 2 দিন পরে গেছিলাম। কারণটা হচ্ছে আদনান কান্নাকাটি করতেছিল, বাসায় সবার মন খারাপ ছিল, সবাই বলতেছে আরো একটা দিন থাকতে। তো এমন করতে করতে আমরা আরো 2টা দিন বাড়তি থাকছিলাম। তো ওদের এখান থেকে চা নাস্তা খেয়ে এসে দেখি বাসায় রান্নার আয়োজন চলতেছে, ভাবি অনেক কিছু রান্না করতেছে। যে রকম একটা দিন আমার মা অনেক দিন থেকে স্বপ্ন দেখতেন, দিনটা ছিল ঠিক সেই রকম। তার ঘর ভর্তি ছিল লোকজন, তার সব মেয়েরা, মেয়ের জামাই, নাতি নাতনি সবাইকে নিয়েছিল, ঘরটা পরিপূর্ণ। কিন্তু তিনি দেখে যেতে পারলেন না। আমার দুলাভাই কিন্তু আমরা যখন আসতাম তখন কিন্তু আমাদেরকে নিতে আসতেন, তখন তার কয়েকটা দিন এখানে থাকা হইতো। আর তখন আমার মা বারবার আমাকে বলতো আমার হাজবেন্ডকে আসতে বলতাম, এবং তিনি নিজেও কিন্তু তাকে বারবার কল করে আসতে বলতেন, কিন্তু সে কাজে এতটাই ব্যস্ত থাকতো যে এখানে আসতে পারতো না। যে কয়েকবার সে এখানে আসছে সে দিনে এসে দিনে চলে গেছে, কিন্তু এবারের মতো কখনো এরকম করে থাকা হয় নাই। তো এটা ভেবে আমার খুব খারাপ লাগতেছিল। আমার মা যেমন দিন চাইছিলেন সেই রকমই একটা দিন আসছে, কিন্তু তিনি দেখে যেতে পারলেন না। অনেক তো বলে ফেলছি কষ্টের কথা, কষ্টের কথা আর না বলি। তো এখন যেটা দেখতেছো এটা হচ্ছে আমার প্রিয় জায়গা। বাসায় সবাই রান্না বান্নার কাজে ব্যস্ত, আর আমি এই ফাঁকে তাকে নিয়ে চলে আসছি আমার প্রিয় জায়গাটা দেখাতে। আমি সব সময় কোথায় ঘুরতে আসি, জায়গাটা কেমন, এটা দেখাতে তাকে এখানে নিয়ে আসছি। এখানে এত রোদ ছিল, আমি রোদের জন্য ঠিকভাবে তাকাতে পারতেছিলাম না। রোদ যতই থাকুক বাতাস ছিল প্রচুর, আর তার জন্য কিন্তু এখানে থাকতেও ভালো লাগতেছে। আমরা এখন সাঁকোটা পার হয়ে ওপারে যাব, পাশটা কিন্তু আরো বেশি সুন্দর। আমি সাঁকোটা পার হওয়ার ভিডিও করে রাখছিলাম, তার কিন্তু একটা কারণ ছিল। বাসায় থাকতে ভাবি কিন্তু বলছিল সে যদি সাঁকোটা পার হতে পারে তাকে কিন্তু একটা গিফট দিবে। তো আর এই জন্য কিন্তু আমি ভিডিওটা করে রাখছি। তো ভাবি আপনি যদি আজকের ভিডিওটা দেখে থাকেন, আমি কিন্তু আপনাকে বলছি, আপনি বলছিলেন গিফট দিবেন, গিফট কিন্তু দেন নাই। তো আপনি রেডি থাকেন, আবার যখন আসবো আমি কিন্তু গিফট নিয়েই যাব।
ইয়ে তো পাগল।
মা খুলিয়ে
এ কেমন দিলাম, কেমন দিলাম রে, আমার কামড়ে দিছিস না, ও বাইরে কামড়ে।
আমরা এই কাঁকড়াকে ভেঙে ফেলবো এভাবে। এটা হচ্ছে ছেলে কাঁকড়া।
ছেলে কাঁকড়া? তুমি কেমনে বুঝছো?
হ্যাঁ, এটা ছেলে কাঁকড়াদের এটা মোটা থাকে।
কোনটা মোটা থাকে?
এইটা।
ওখানে অনেকক্ষণ থাকার পরে আমরা বাসায় চলে আসছি। আর বাসায় এখানে এসে তো দেখি মহরম ভাই আমাদের জন্য কতগুলো কাঁকড়া নিয়ে আসছে। আর এটা দেখে তো আমরা সবাই খুব খুশি হয়ে গেছি। এখানে আসার পর থেকে আমরা ভাইয়াকে বলতেছি আমরা কাঁকড়া খাবো, কিন্তু কোথাও ভাইয়া খুঁজে পাচ্ছিল না। কিন্তু ফাইনালি লাস্ট মুহূর্তে মহরম ভাই আমাদের জন্য কাঁকড়া খুঁজে আনছে, আমরা ভীষণ খুশি। তো স্নিগ্ধা এগুলো পরিষ্কার করে ও আমাদের জন্য এগুলো ফ্রাই করবে। সে কাঁকড়া কাটতে গিয়ে বলতেছে কোনটা ছেলে কাঁকড়া কোনটা মেয়ে কাঁকড়া। তার কাছ থেকে যে আরো কত কিছু শেখার আছে। তো কাঁকড়াগুলোকে ভালো করে পরিষ্কার করে সবকিছু দিয়ে একসাথে মেখে রাখছিল। তো সন্ধ্যার সময় এখন এগুলো ভাজা হচ্ছে। সবাই মিলে তো আমরা কাড়াকাড়ি করে খাইছিলাম কাঁকড়াগুলো। প্রথমে তো আমরা সবাই ভাবছিলাম হয়তো কাঁকড়াগুলো আমাদের সবার হবে না, এতগুলো মানুষ। প্রথমেই সবার জন্য আলাদা আলাদা করে বাটিতে নিয়ে আমরা ভাগ করে নিছি যাতে কারো কম কারো বেশি না হয়। কিন্তু সবাইকে দেওয়ার পরে মনে হয়েছে কাঁকড়াগুলো আমাদের জন্য যথেষ্ট ছিল, একটুও কম হয় নাই। সবাই আমরা মজা করে খাইছি। সন্ধ্যার নাস্তায় কাঁকড়ার সাথে ছিল ফুচকা, চটপটি। তো ভাবি আর স্নিগ্ধা মিলে কিন্তু নাস্তার আয়োজন করতেছিল, আর আমরা সবাই মিলে খাওয়ার জন্য অধীর আগ্রহে বসেছিলাম। তো সবাইকে চটপটি দেওয়া হচ্ছে, জামাইদেরকে ওইখানে দেওয়া হয়েছে, তারা গল্প করছে আর খাচ্ছে। আর এই যে আজকে আমাদের স্পেশাল মেনু যেটা, সেটা হচ্ছে এখানে কাঁকড়া। তো কাঁকড়াগুলো এখন সবার জন্য ভাগ করে নিচ্ছে। আর এটা আমি আমার ভাগে পাইছি, তো আমি একটু সস দিয়ে সেটা খেয়ে নিচ্ছি। উফ, কি যে টেস্ট ছিল, আমার এখন আবার খেতে ইচ্ছে করতেছে। মহরম ভাই প্লিজ আবার যখন বাঁশখালী আসবো তখন আবার আমাদেরকে কাঁকড়া খাওয়াইয়েন। তো খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে এখন কার্ড খেলতে বসছে। খেলার মাঝখানে কিছুক্ষণের জন্য বিরতি দিয়ে আমরা কিন্তু আবার চলে যাই সেই জায়গায়, আমার প্রিয় জায়গায়। তো সেখানে যাওয়ার পথে তো একটা স্কুল পড়ে, তোমরা তো সেটা দেখছো। তো আমরা ওই স্কুলের ভিতরে ঢুকি, আর ওইখানে বাচ্চাদের জন্য অনেক ধরনের খেলনার আয়োজন ছিল। আমাদের সাথে ছিল স্নিগ্ধা, ফারহা। এখানে ঢুকে তো তারা বাচ্চাদের খেলনাগুলো নিয়ে দুষ্টুমি করতেছিল। আর এখন কি একটা ঘটনা ঘটবে তোমরা দেখতে থাকো।
একটা বিজনেস আইডিয়া আর কি, বুঝছো নিশু? স্যার নিশু এটা দিয়ে যাই দিবেন নিশু।
তো স্কুলে অনেকক্ষণ ছিলাম, সেখান থেকে বের হয়ে আমরা লবণের মাঠ দিয়ে অনেক দূর পর্যন্ত গেছিলাম। অন্ধকারের জন্য সবকিছু ঠিকভাবে দেখা যাচ্ছে না। তো ফিরে আসার সময় আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, আর তখন এই রিক্সা চালকটা আমাদের সামনে আসছিলেন, আর উনি এমনভাবে কম্বল পেঁচিয়ে আসছিলেন। আমরা তো প্রথমে ভাবছিলাম একজন মহিলা, আর এটা নিয়ে আমরা সবাই অনেকক্ষণ হাসাহাসি করি, যদিও সেই ভিডিওটা করা হয় নাই।
বুঝুনি তখন ফারা গরম হয়ে যাবে।
মামি ধরেন। গিয়া এদিকে।
তো ওখান থেকে ফিরে এসে আমরা খাওয়া দাওয়া করে প্রতিদিনের মতো কার্ড খেলতে বসে যাই। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।